আপনারা যারা ঢাকা শহরে থাকেন, তারা এই ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাজে লাগতে পারে। এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা হয়তো নিজের অজান্তে বিপদে পড়তে পারেন। তো আজকে বিশেষ করে আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটছে, যেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তো বিষয়টা হলো, আপনারা জানেন বর্তমানে ঢাকা শহরে বিভিন্ন জায়গা থেকে ফোন চুরি হয়ে যাচ্ছে বা ডাকাতি হচ্ছে, কিন্তু আপনারা এত সচেতন না যে আপনি এক জায়গায় বসে আছেন, সেই জায়গা থেকে আপনার ফোনটা চুরি হয়ে যাবে, এইরকম আপনি কখনো কিন্তু আশা করবেন না। তো আজকে যেই বিষয়টা আমাদের সাথে ঘটছে, তো খাদিজা একটা উবার নিয়ে, বিশেষ করে একটা উবার নিয়ে, মানে বাইক নিয়ে সে যাচ্ছিল। তো ওই জায়গাটার নাম কি? হ্যাঁ, বনানী 11। তো এখানে একটা সিগন্যাল ছিল, তো সিগন্যালের মধ্যে বাইকের পিছে বসে আছে উবার নিয়ে। তো সেখানের মধ্যে হুট করে কিছু টুকাই পোলাপাইন আইসা, মানে ওর হাতের মধ্যে একটা ব্যাগে, মানে আপনারা জানেন মেয়েদের একটা পার্স থাকে, তো এটা টান মেরে নিয়ে গেছে। তো ও এত পরিমাণের বোকা, ও পার্সের মধ্যে ওর ফোনটাও ছিল, তো টান মেরে ফোনটা নিয়ে গেছে। আর ফোনটার মডেল হচ্ছে iPhone 13 pro max. তো এটা যে শুধু ওর সাথে হচ্ছে এমনটা না, আমরা বলতেছি, আপনারা জানতেছেন, আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, এই সুবাদে আপনাদেরকে বলছি, আপনারা জানতে পারছেন। তো আপনাদের সবাইকে আমরা বলবো, বিশেষ করে বর্তমান সময়টায় বাইকে উঠলে হাতের মধ্যে কোনো জিনিস রাখবেন না, কারণ এই সময়টা বাংলাদেশের জন্য খুব একটা ভয়ঙ্কর সময়। নিমিষে আপনার হাতের ফোনটা চুরি হয়ে যেতে পারে। ঢাকা শহরের মধ্যে এক জায়গায় যদি দেখেন যে আশেপাশে কোনো মানুষ নাই, বা এক কথাই বলে দিই, কোনো জায়গায় দাঁড়ায় ফোনটি পাবেন না বা ফোনে কথা বলবেন না, হুট করে দেখবেন সেকেন্ডের ভিতরে আপনার ফোনটা চুরি হয়ে যেতে পারে। কারণ বর্তমানে টুকাইরা এত পরিমাণের খেপছে, কি বলবো ভাই। কিছুদিন আগে, বেশি দিন হয় নাই, 3 মাস হইব, 80,000 টাকা দিয়ে iPhone 13 pro max, হ্যাঁ, 128 জিবি, বেশি দিন ইউজ হয় নাই, 3 মাসও হয় নাই ফোনটা। মানে খুব কষ্ট লাগতেছে ফোনটার জন্য, জানি না পাবো কিনা, কিন্তু মনটা প্রচণ্ড খারাপ। আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা করলাম। আপনারা সবসময় সতর্ক থাকবেন, ঢাকা শহরে খুব সাবধানে চলবেন। বর্তমানে ঢাকা শহর খুব খারাপ সিচুয়েশন দিয়ে যাচ্ছে, মানুষ মানে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। কি একটা কথা বলবো, বলার বাইরে। সিগন্যালের মতো জায়গা থেকে পুলিশ চারিদিকে, সেখান থেকে ফোন জায়গা, মানে কি বলবো, কিছু বলার নাই। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে সতর্ক করবেন। আপনার আত্মীয় যদি কেউ ঢাকা শহরে থাকে, এই ভিডিওটি শেয়ার করবেন এবং এটা ছড়াই দিবেন ভিডিওটা, যেন সবাই সতর্ক হয়। আপনার হাতে থাকা ফোনটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ফোন হারায় গেছে, আমরা বুঝতেছি আমাদের কি হারাইছে। চাই না কারো কিছু হারাক, কারণ হারানোর যন্ত্রণা এটা খুবই ভয়ঙ্কর হয়, এটা সবাই মানায় নিতে পারে না। তাও আবার 1 টাকা 2 টাকার না, 80,000 টাকার একটা ফোন, যা একজন সাধারণ মানুষে 15,000 টাকা বেতনেও যদি কাজ করে, তার প্রায় 6 মাসের ইনকামও না, মানে 6 মাসের ইনকাম প্রায়।
এখন বুঝেন, একজন সাধারণ মানুষ কখনো আইফোন 13 প্রো ম্যাক্স সে তার ফ্যামিলি চালায় কিনতে পারবে না এত সহজে। তো সবার কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিওটা শেয়ার করেন আর সবাই সতর্ক থাকবেন। সবার ফোন বলেন বা যা বলেন, আপনারা সব সময় সতর্ক থাকবেন। একটা ব্যাগ পর্যন্ত নিয়ে ঢাকা শহর ঠিকমতো এখন হাঁটতে পারবেন না, এমন একটা অবস্থা দেশের হয়েছে। কি বলবো, বলতে গেলে তো এখন অনেক কিছু। ভালো থাকবেন সবাই, সতর্ক থাকবেন নিজেদের জায়গা থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।